আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে গাউসিয়া পুকুর পার সোনারগাঁও জামে মসজিদ কমিটির উদ্যোগে ছয়ত্রিশ ছয়ত্রিশতম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলে মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তমাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যারা নিয়ে হাত বিছাইলাম জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও করে জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা গোপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা গোপাল আর কেউ নেই। আব্বা আম্মা যার শুইছেন কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির, মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। মার কথা কি মনে নাই, আব্বার কথা কি মনে নাই, কবরবাসীর কথা কি মনে নাই রে? এই ছত্রিশতম বাৎসরিক ওয়াজ দুয়ার মাহফিলে বৈশা বৈশা এতিম গুলি কান্দে রে আল্লাহ। এই এতিম গুলির চোখের পানি রুজিলা আব্বা আম্মার কবর গুলির বেহেশতের বাগান বানায়া দাও। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কোন না কোন আল্লাহ আমরার গুনাহ, এতগুলি মানুষ কান্দা কান্দা কোন আল্লাহ আমরার গুনাহ কত গুনাহ করছি মাবুদ আমরা গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির, মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। আল্লাহ আমরা সবাইরে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের বংশের কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান, আমার মহব্বতের বাজান আলহাজ হযরত মাওলানা আব্দুল কুদ্দুস নূরি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দে। আমার বাজান মুরব্বী মানুষ, আমার বাজান রে মাওলা আপনি নেক হায়াত বাড়ায়া দে। আল্লাহ এলাকাবাসী, সমাজবাসী, পাড়া প্রতিবেশী যে যে কবরস্থানে শুয়ে রয়েছে, ও সকলের কবরগুলিরে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ যে হাতগুলি তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। দৌড়াদৌড়ি কইরা আমারে, দৌড়াদৌড়ি কইরা আমারে গোরের বাহির করবে, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। জীবনের শেষ গোসল করাইয়া দিবে। আল্লাহ জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। জীবনের শেষ গোসল লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রির বেলায় রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয় রে, প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও, সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখিও রে আল্লাহ। ও মাবুদ, রিজিক বাড়ায়া দিও, অভাব অনটন দূর কইরা দিও, মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও রে আল্লাহ। সবাই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ আমার মহব্বতের ভাই হযরত মাওলানা গুলাম কিবরিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দিও। আমন্ত্রিত ওলামা একরামগণ যারা হাজির হইছে, পীর মাশায়েখগণ যারা হাজির হইছে, আল্লাহ সবাইরে তুমি নেক হায়াত বাড়ায়া দিও গো আল্লাহ। ও মাবুদ, যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালি জায়গাটি তো পূরণ করে সামনের দিক আউগায়।